সর্দার, আজকে কাকে মুরগি বানানো হবে?
ওই তো একজন আসছে, ওকে মুরগি বানাতে।
বুকাচোদা সর্দার, ও আমার আছে।
সরি, মিস্টেক হো গয়া। চলো ওই মুরগিটা কি ধরি গে। ছোট বন্দুকটা নে আর বড় বন্দুকটা দে আমায়।
শালা বোকা চুদা সর্দার।
এ লাভ দেখি তোরা দিবি না, চল দেখি দেখি পাওয়া যায় কিনা কোনো মুরগি ফুরগি। আজ তো বহুত মজা আয়েগা।
কেরাম দিল।
বুকা চুদারা চুপ মারা, চল ধর।
নিকাল নিকাল ইয়াসে।
আরে ঢ্যামনা চোদারা কারা, কে কি কি বলছে?
দাঁড়াতে বলছি, দাঁড়াতে। তোর কাছে যা কিছু আছে দে, সব বের করে আমাকে।
তোমরা কারা? তোমাদের সবকিছু দিতে যাবো কেন আমি?
আমরা হলাম
জয়াকার
কয়াকার।
তো।
এর মানে তোমরা কি চোর?
বুকা চুদা।
ডাকাত।
তাহলে দাঁড়াও তোমরা, আমার বিশাল জোরে হিসু লেগেছে, হিসু করে আসি।
अच्छा।
এবার বলো কি বললে তোমরা? আমি তখন কিছু বুঝতে পারিনি।
বোকা চুদা, সেই থেকে বাল বুঝালাম।
তোমার কাছে যা কিছু আছে সব বের করতে বললো।
ও খুড়ো, পালাচ্ছ কেন? নিয়ে যাও।
ভাল ভাল বেঁচে গেলাম।
কিন্তু সর্দার, আমাদের কাছে তো বন্দুক আছে।
আর কিস ঝুঁকেগা নাই।
এগুলো নকল বন্দুক, আমাদের গাঁড়ে ভরে দিত আসল বন্দুক দিয়ে।
বালের কথা, ওর কাছে আসল বন্দুক আছে, আমরা কি করে বিশ্বাস করবো?
তাহলে চলো এবার জুতোগুলোই খুঁজে আনি গে।
তাই চলো, আমাদের আর ডাকাত করা হলো না।
সর্দার, টাইম হয়ে গেছে।
আজকে আর ডাকাত করতে যাবো না, কালকে ছদ্মবেশে ডাকাত করতে যাওয়া হবে কিনি সবাই।
ঠিক আছে,
তাহলে তো কেউ বুঝতেও পারবে না।
আমরাই তো সেই
দয়াকার।
কয়াকার।
তো চলো আমাদের ডেরায়।
চলো আবার কালকে হবে তাহলে।
ঠিক আছে।